আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালে অষ্টম শ্রেণীর নতুন বই বাংলা ব্যাকরণ ও নির্মিতি বইটির সূচিপত্র সহ আজকে আমরা রিভিউ দেখে নিব। প্রথমত সূচিপত্র দেখি। এই বইতে থাকছে বাংলা ব্যাকরণ ও নির্মিতি। বইটিতে ভাষা থাকবে, মাতৃভাষা ও রাষ্ট্রভাষা, গামার অংশ এগুলো, সাধু ও চলিত রীতির পার্থক্য, ধ্বনি ও বর্ণ, মফলা জফলার উদাহরণ, সন্ধি, বিসর্গ সন্ধি, শব্দ ও পদ, লিঙ্গান্তরের নিয়ম ও উদাহরণ, বহুবচন গঠনের নিয়ম ও উদাহরণ। এরপরে হচ্ছে বহুবচন বিশেষ্যের শ্রেণী বিভাগ, নির্দেশক সর্বনামের রূপ, ধাতু ও ক্রিয়াপদ, মৌলিক ও সাধিত ধাতু, সকর্মক ও অকর্মক ক্রিয়া, ক্রিয়ার কাল, শব্দ গঠন, হ্যাঁ, ধ্বন্যাত্মক শব্দ, অনুকার শব্দ ও শব্দ দ্বৈত, এরপর শব্দ গঠন, প্রাথমিক ধারণা, বাক্য, বাক্য গঠনের শর্ত, এরপর হচ্ছে খণ্ডবাক্য, স্বাধীন ও অস্বাধীন অধীন খণ্ডবাক্য, সরল, জটিল ও যৌগিক বাক্যের গঠন, বিরাম চিহ্ন, কমা, সেমিকোলন, কোলন ও হাইফেনের ব্যবহার, বানান, বানানের কয়েকটি সাধারণ নিয়ম, এরপরে অভিধান অর্থাৎ শব্দার্থ আর কি। এরপরে এদিকে আসো, বর্ণক্রম, বর্ণা বর্ণানুক্রম, এরপরে ভুক্তি ও শীর্ষ শব্দ, শব্দার্থ, একই শব্দ বিভিন্ন অর্থে প্রয়োগ করে বাক্য রচনা, সমার্থক শব্দ প্রয়োগ করে বাক্য রচনা, বিপরীত শব্দ প্রয়োগ করে বাক্য রচনা প্রয়োগে। এরপর হচ্ছে বাগধারা, এরপর হচ্ছে নির্মিত ও অনুবাদন ও অনুধাবন শক্তি, সারাংশ সারমর্ম, ভাব সম্প্রসারণ, পত্র রচনা অর্থাৎ ব্যক্তিগত পত্র, আবেদনপত্র, নিমন্ত্রণ পত্র, প্রবন্ধ রচনা মানে রচনা আর কি। রচনাগুলোর মধ্যে আছে বাংলাদেশের ষড়ঋতু, বাংলা নববর্ষ, বিজয় দিবস, ট্রেনে ভ্রমণ, মুক্তিযুদ্ধ জাদুঘর, আমার ছেলেবেলা, বাংলাদেশের কৃষক, হ্যাঁ, দৈনন্দিন জীবন ও বিজ্ঞান, ছাত্র জীবনের দায়িত্ব, কর্তব্য, শ্রমের মর্যাদা, পাঠাগারের প্রয়োজনীয়তা, কর্মমুখী শিক্ষা, অধ্যবসায়, এর স্বদেশপ্রেম। এই হচ্ছে তোমাদের এবং এই নির্মিত অংশ অর্থাৎ রচনা আর কি, লিখিত অংশ এবং গ্রামার অংশ। চলো ভিতরে আলোচনা আমরা দেখে নিই। প্রথম প্রথম পরিচিত আছে ভাষা। তো ভাষা এখানে কি আছে, এই দেখো চারটি জিনিস আছে এখানে। আহ ভাষা কাকে বলে এখানে আলোচনা আহ এনেছে, ভাষা কাকে বলে, এরপরে মাতৃভাষা ও রাষ্ট্রভাষার মধ্যে পার্থক্য, রাষ্ট্রভাষা কি এখানে আলোচনা করেছে। এরপরে সাধু ও চলিত রীতির পার্থক্য, এখানে ভাষার প্রকারভেদ সব বুঝিয়ে দিয়েছে। এরপরে দেখো প্রমিত ভাষারীতি, সাধু চলিত ভাষারীতির, সাধু ভাষারীতির পার্থক্য, চলিত ভাষা বৈশিষ্ট্য, চলিত ভাষারীতির বৈশিষ্ট্য। এরপর হচ্ছে সাধু ভাষারীতি ও চলিত ভাষারীতির পার্থক্য। এরপরে এই যে দেখো সর্বনাম পদের রূপ ইত্যাদি। এরপর হচ্ছে দ্বিতীয় বর্ণ ও ধ্বনি, ধ্বনি ও বর্ণ। এখানে দেখো ধ্বনি ও বর্ণ, মফালা ও জফালা উদাহরণ দিয়েছে। যে প্রথমে হচ্ছে ধ্বনি ও বর্ণ আলোচনা, এরপর হচ্ছে বর্ণ নিয়ে আলোচনা, স্বরবর্ণ, বর্ণমালা, হ্যাঁ, এরপরে অনেক আলোচনা করেছে। এরপরে বর্ণ উচ্চারণের প্রকৃতি, হ্যাঁ, এরপর হচ্ছে কর্ম অনুশীলন, অর্থাৎ এখানে অনুশীলন আর কি, তোমাকে যে প্রশ্নগুলো দিবে সেগুলো করতে হবে। এরপর তৃতীয় পরিচ্ছেদ হচ্ছে সন্ধি। সন্ধি, বিসর্গ সন্ধি নিয়ে আলোচনা করেছে। সন্ধি কাকে বলে, এই যে সন্ধির প্রকারভেদ দিয়েছে, স্বর সন্ধি, ব্যঞ্জন সন্ধি। হ্যাঁ, এই যে আহ এরপরে হচ্ছে বিসর্গ সন্ধি নিয়ে আলোচনা করেছে। এরপর হচ্ছে মানে এখানে অনুশীলন দিয়েছে। এরপর হচ্ছে চতুর্থ পরিচ্ছেদ শব্দ পদ। এখানে দেখো অনেকগুলো একসাথে দিয়ে শব্দ পদ, লিঙ্গান্তরের নিয়ম, উদাহরণ, বহুবচন, এই যে এখানে অনেকগুলো একসাথে আছে এই পরিচ্ছেদে। এটা হচ্ছে চতুর্থ পরিচ্ছেদে। এখানে প্রথম হচ্ছে শব্দ পদ, হ্যাঁ, এরপরে লিঙ্গান্তরের নিয়ম ও উদাহরণ, এরপরে হচ্ছে যে এখানে উদাহরণ দিয়েছে বহুবচনে উদাহরণ, বহুবচন গঠন নিয়ম। এরপরে হচ্ছে এই যে বিশেষ্য, এই যে বিশেষ্য শ্রেণী বিভাগ, মানে বিশেষ্য বলতে নাম আর কি, মানে নাউন, আর বিশেষ্য, বিশেষণ বলতে অ্যাডজেক্টিভ, বিশেষ্য বলতে নাউন। এরপরে বাক্যের প্রয়োগ, এরপর হচ্ছে এই যে ধাতু ও ক্রিয়াপদ, এরপর হচ্ছে মৌলিক ও স্বাধীন ধাতু, এরপরে যে এটা অনুশীলনী, এরপর হচ্ছে পঞ্চম পরিচ্ছেদ শব্দ গঠন। হ্যাঁ, তো শব্দ গঠন নিয়ে আলোচনা করেছে। এরপর হচ্ছে শব্দ গঠন প্রাথমিক ধারণা, এরপর অনুশীলনী, এরপর হচ্ছে ষষ্ঠ পরিচ্ছেদ বাক্য, বাক্যের প্রকারের জটিল, সরল, যৌগিক বাক্য নিয়ে আলোচনা করেছে যে প্রথমে বাক্য কাকে বলে, এরপর হচ্ছে বাক্যের বাক্য গঠনের শর্ত, আকাঙ্ক্ষা, আকাঙ্ক্ষা আসক্তি থাকতে হবে। এরপর খণ্ড বাক্য, স্বাধীন ও অধীন বা খণ্ড বাক্য হয় যে এখানে সংজ্ঞা সহ আলোচনা করেছে। এরপর হচ্ছে অনুশীলনী, এরপর হচ্ছে সপ্তম পরিচ্ছেদ, নাম হচ্ছে বিরাম চিহ্ন। তো এখানে বিরাম চিহ্ন নিয়ে আলোচনা করেছে যে দাড়ি, জিজ্ঞাসা চিহ্ন, বিস্ময় চিহ্ন, কমা, সেমিকোলন, কোলন, হাইফেনের ব্যবহার। এরপর অষ্টম পরিচ্ছেদ বানান, বানানের কয়েকটি সাধারণ নিয়ম, বানানে ও এর ব্যবহার, এর ব্যবহার, বানান মূর্ধন্যের ব্যবহার।